রোম সম্রাট কাইসার বলেন, রে সৈন্যরা, আমি তিনজন মুসলমানের মুখের দিকে তাকায় দেখছি, তোমরা তাদেরকে হত্যা করবার চাইলে তাদের মধ্যে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, বরং তারা মুস্কি মুস্কি হাসতেছে। এই জন্য সহজে তাদেরকে হত্যা করা হবে না, সহজে তাদেরকে হত্যা করা হবে না। সৈন্যগুলো বলতেছে, তাহলে জাহাপনা কি করবেন? বলে, আমি জীবনে বহু যুদ্ধ করলাম, প্রত্যেকটা যুদ্ধে আমি বিজয় লাভ করছি। রোম সম্রাট কাইসার বলতেছে, আজকে আমি একটা যুদ্ধ ঘোষণা করলাম। সমস্ত সৈন্যরা আশ্চর্য হয়ে বলে, মাত্র তিনজন মুসলমান, এই তিনজন মুসলমানের জন্য আপনি কি যুদ্ধ ঘোষণা করলেন? বলে, আজকের যুদ্ধের নাম হলো ঈমান হরণের যুদ্ধ। কি হরণ? বর্তমানে বাংলাদেশে যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ কি হরণের? আপনি প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, শিক্ষার নামে যে কুশিক্ষা দেওয়া হচ্ছে, আমাদের যুবকগুলো অতি সত্বর তারা মুসলমান নাম থাকলেও মুসলমান থাকবে না, তারা নাস্তিক হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? কথা বল না কেন? আজকে ট্রান্সজেন্ডার, হাই হাই রে, আশ্চর্য হয়ে যায়। যে দেশের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, সেই দেশের শরীফ শরীফা হবার চাই। যে দেশের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, সেই দেশের প্রাইমারি একদম বাগদম ঘোড়া রুম সাথে ঢাক ঢুল্লক ঝাদর বাজে, বাঁচতে বাঁচতে চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি। ছোট একটা মাসুম বাচ্চাকে মিথ্যা শিক্ষা দেওয়া হয়। জোরে কথা কন না কেন? হ্যাঁ, কি হবে? এরপরে যখন হাই স্কুলে যাবে, ইসলাম ধর্মে বইয়ের এক পৃষ্ঠাতে আছে কাবার ছবি, আর এক পৃষ্ঠাতে আছে মূর্তির ছবি। কি আমাদের এই বাচ্চাগুলোর হাতে এমন কিতাব তুলে দেওয়া হচ্ছে, বই তুলে দেওয়া হচ্ছে, এরা পড়বি আর মিথ্যাবাদী হবে। আয় রাই টিয়ে নায় ভরা দিয়ে না লেগে গেল বোয়াল মাছে তাই না দেখা ভোদর নাচে। আর এই যে যুবকের হাতে একটা করে four G five G mobile, মানে কি? হ্যাঁ যুবক, স্বয়ং জিব্রাইল ফেরেশতাও যদি ওয়াজ করে, বর্তমানে যদি জিব্রাইল এসে ওয়াজ করে, তাও যুবকদের ভালো করার কোনো চান্স নাই। মানে এমন একটা যন্ত্র এদের হাতে গেছে, এরা জানলা দরজা বন্ধ করে খেয়াল করে বাপ মা ঘুমাইছে নাকি, বাপ মা ঘুমাইছে, জানলা দরজা বন্ধ করে কম্বলের মধ্যে চালু করে দিছে। আপনার বলেন তো, এই যুবকদের যদি ইমাম থাকতো, ইমাম থাকতো, তাহলে যুবকরা বলতো, বাপ মা যতই ঘুমাক, জানলা দরজা যতই বন্ধ করি, আমি যে আল্লাহকে বিশ্বাস করি সে আল্লাহ কোনোদিন ঘুমায় না। ধরে কোন কথা ঠিক কিনা? কথা কন, আল্লাহ ঘুমায় নাকি? তাহলে তুমি কম্বলের মধ্যে কি করতে চা?
এই সবকে দেখতেছে। আর একটা বিশ্বাস যদি থাকতো, ইমান যদি থাকতো, তাসদিক বিল জানান যে আমার দুই কান্দর দুটো ফেরেশতা আছে, জোরে করে আছে না নাই? কথা কন আছে না নাই? তা আমি গোপনে যা করতেছি কে লিখতেছে? ফেরেশতা কি জন্য আল্লাহ রাখছে দুই কান্দর? আপনারা জানেন না কোরআনে নাহি কি আছে? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ আকবার সবাই কবি না তো? এই বাংলাদেশে জেলা বড় দল, আমরা তো হুজুরা তো ছোট দল করি, জেলা বড় দল আছে, আপনারা দেখবেন তো বড় দলের মিছিলের মধ্যে কোনোদিন আল্লাহ আকবার শুনতে পারছেন? কারণ আল্লাহ আকবার এটা বললে সবচাইতে খুশি হয় আল্লাহ, আর সবচাইতে বেজার হয় শয়তান। আর যাদের মধ্যে শয়তানি আছে তারা আর যাই কোক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, কিন্তু আল্লাহ আকবার বলবার পারবি না। এখন আপনাদের ভিতরে কোন দলের কাম করতেছে আপনারাই ভালো জানেন। আল্লাহ কোরআনে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এইবারে হয়েছে মাশাআল্লাহ। কোরআনে আয়াত তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? তো ঈমান বাড়ার লক্ষণ কি? চুপ থাকা। আজকে খালি চুপ থাকার কারণে গোস্তর দাম ইচ্ছা মতো বাড়তিছে। জোরে কোন কথা ঠিক কিনা? কয়েকদিন আগে আমাদের এলাকায় মানে গত হাটেই কিনছে সাড়ে ছয়শো করে, বুঝলেন? তো এবার জামাই আছে দুই কেজি, বউ কইছে দুই কেজি গোস্ত লিয়ে দাও, লিয়ে আসে তেরোশো টাকা লিয়ে গেছে। কয় টাকা? সাড়ে ছয়শো কিনছি, দুই কেজি তেরোশো। ওই যে গোস্ত মাপার পরে বলতে যে ভাই তেরোশো দিয়েছে, না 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 চোদ্দশো, যেই কথা চোদ্দশো, ওই কষায়ের দাও কাড়াইলেছে। কষায়ের দাও কাড়াইলে এক লাত্তি দে, যেটার উপর গোস্ত থোড়ে লাত্তি দিয়ে ফেলে দেয়, তোর ঘাড়ত মারমো কত দাম? কচ্ছে ভাই বারোশো। ভাই বা ঠেলার চোটে আরো একশো কম আছে। তখন বুঝলো যে চুপ থাকার দিন আর নাই, চুপ থাকলে জালেমের জুলুম দিন দিন বাড়বে। মুসলমানদেরকে এখন জবান খোলা লাগবে। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? একটা বোবা শয়তান হয়ে গেছে, মুখ এমন বন্ধ করা করছে, আর ওই তো মুখের ওর মাস্ক দিছে, ওই আরো চান্সে আছে, ভালো আছে। দুইজন গল্প করতেছে ফিস ফিস করে, কে ভাই জোরে ককে দেওয়ালের কান আছে, দেওয়ালের কান আছে, কান কার আছে? আল্লাহ।
একটু জবান খুলবেন ভাইজান, কোরআনের আয়াতের সাথে আমরা একমত না দ্বিমত? রোম সম্রাট কাইসার বললেন, এই তিন মুসলমানের বিরুদ্ধে আজকে আমার যুদ্ধ হলো ঈমান হরণের যুদ্ধ। বর্তমানে বাংলাদেশে ইহুদি খ্রিস্টান যে যুদ্ধ শুরু করেছে, সে যুদ্ধের নামও হলো ঈমান হরণের যুদ্ধ। আমি খুব ছোটবেলা থেকে আমি পালন করে আসতেছিলাম শবে বরাত। জোরে বলেন কি বরাত? আমি খুবই ছোট থেকে আমি যে মসজিদে ইমামতি করি, খুতবা দেই, ওখানে শবে বরাত নিয়ে আমরা খুব আলহামদুলিল্লাহ ইবাদত করি, রোজা থাকি। গতকাল এক শয়তান কষে শবে বরাত রাত্রে যারা মসজিদে আসবে এর চাইতে ব্যবসাখানায় যাওয়া ভালো। আপনারা সত্যি করে বলেন তো, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। জোরে কোন কথা কথা কন না কেন? সারা জীবন একটা মানুষ নামাজ না পড়লেও একদিন পবিত্র হয়ে মসজিদে যায়, এটাও কিন্তু নিজে যায় না, আল্লাহ নিয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে এই শালা শয়তান যে বলল শবে বরাত পালন করার জন্য যারা মসজিদে যায় এর চাইতে ব্যবসাখানায় রাত কাটান ভালো। আপনার বলেন তো, এই শায়েক না শায়েক ইবলিস? আরো জোরে কোন, মিডিয়া যাচ্ছে, এই শালা কি মুসলমান না শয়তান? এই পুরোপুরি ইহুদিদের দালাল। জোরে কোন কথা ঠিক কি না? এরকম কিছু শায়েক নামক ইহুদিদের শয়তানকে দিয়া বাংলাদেশের মুসলমানের ঈমান হরণের একটা চরম চেষ্টা চলতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখনকার ছেলেরা কি আর বক্তার ওয়াজ শুনবে? ইউটিউব সার্চ দিবি, হম ইউটিউবের বক্তারা কে কি করলো? তো এখন ইউটিউবের বক্তাই তো ভালো। আমাকে কয় হুজুর এর দলিল কি? কথায় কথায় কয় দলিল দেন। আমি একদিন কইলাম, তুই যে বৈধ সন্তান তার দলিল কি? তুই যে মাকে মা বলে ডাকিস, আব্বাকে আব্বা বলে ডাকিস, ওইটাই তোর বাপ। মায়ের কাছে করতো। আমার কথা শোনার আক্রমণ মা বলতেছে কে মা? আমি তাকে আব্বা আব্বা করে ডাকি, এটাই আমার বাপ। তো মা বলতেছে এত পর তোর মাথায় ভূত ঢুকলো কেন? ওইটাই তোর বাপ। তো কয় এইটাই যদি আমার বাপ হয় তাহলে দলিল দাও। মা কয় তোর মন চাইলে মান, না চাইলে মানিস না, তোর বৈধ না বাপ না কি বাপ এটা আমি দলিল দিয়ে বুঝাতে পারবো না। এই সব কথার দলিল। এরকম কিছু যুবক জীবনে মাদ্রাসায় পা দেয় নাই, ইউটিউবকে তারা বিশ্ববিদ্যালয় মনে করে এখন আলেমদের কথাও তাচ্ছিল্য করতেছে, ওই শাইখের শয়তানদের কথা তার মানতেছে। জোরে কথা কন না কেন, কথা কন।
আগে আমরা বলতাম মৌলানা, আগে বলতাম মৌলবী, তার আগে বলতাম মুন্সি, মুন্সি, মৌলবী, মৌলানা, এখন হয়ে গেছে শায়েখ। এরকম নাম শুনতেছেন না আপনারা, শায়েখ? হ্যাঁ। তো আসেন, যে কথা বলতে চাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। রোম সম্রাট কাইসার বললেন, বিশাল একটা আগুনের চুলা জ্বালাও। বিশাল একটা আগুনের চুলা জ্বালানো হলো। বলে বিশাল একটা ডেক্সির মধ্যে কয়েক মণ তেল দিয়া ওই আগুনের চুলার উপরে উঠাইয়া দাও। আগুনের চুলার উপরে কয়েক মণ তেল দিয়া ডেক্সি যখন উঠানো হলো, নিচের তাপে তেলগুলো যখন টকবক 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 করতেছে, এমন সময় রোম সম্রাট কাইসার বললেন, এই তিনজনের মধ্যে যেই বেটা বড় তাকে হাত পাও বান্ধা ওই উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দাও। তিনজনের মধ্যে একজনকে তেলের মধ্যে ফেলে দিলে মুখের কলমা কয়। ওই যুদ্ধের সময় এই মুরব্বী যারা আছে তারা জানে, আমার এলাকার হিন্দুরা আর্মি দেখলি, পাকিস্তানের আর্মি, লাই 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 লাই, আর্মিরা কয় বিলকুল ঠিক হয় ঠিক হয়। আপনারা বলেন তো, যেদিন বাংলাদেশ স্বাধীন হচ্ছে, বাংলাদেশ বিজয় হচ্ছে, তারপরে ওই কলমা হিন্দুদের মুখত আসা, তার মানে কি মুখের মধ্যে কলমা আছে, কলজার মধ্যে নেই। তা আজকে আমরা যারা এখানে বসে আছি, আমাদের কলেমাটা শুধু মুখে রাখলে হবে না, এইটা কলিজার মধ্যে ঢুকান লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন কলিজার মধ্যে যদি কলমা ঢোকে, সেই কলমাটা কেমন একটু খেয়াল করে শুনবেন। তিনজনের মধ্যে বড় ভাইকে হাত পা বান্ধা যখন উত্তপ্ত তেলের দিকে নিয়ে যায়, তখন দুই ভাই বলতেছে, আমার আমাদের সামনেই আপনাকে হত্যা করা হচ্ছে। বড় ভাই বলতেছে, তোদের কাছে কি আল্লাহর কোরআন নাই? যদিও হাতে কোরআন না থাকুক, সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে না নাই? এ মাদ্রাসায় যারা লেখাপড়া করে, এই ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই আয়াতের তাফসীর পড়তে আমি গিয়ে দেখি যে আল্লাহ কোরআন নিজের হাতে হেফাজত করার অর্থ হলো এইরকম কোরআনের হাফিজের মাধ্যমে আল্লাহ কিয়ামত পর্যন্ত কোরআন হেফাজত করবে। ধরে কোন সুবহানাল্লাহ। যে হাফিজি মাদ্রাসার মাধ্যমে আল্লাহ কোরআন হেফাজত করবে, সে হাফিজি মাদ্রাসা চলাতে হয় দান লিয়া, সদগা লিয়া, ভিক্ষা লিয়া। ধরে কোন কথা ঠিক কিনা? আর যে প্রাইমারির মাধ্যমে আমাদের শৈশবকালের মাসুম বাচ্চারা নষ্ট হয়ে যায়, সেই প্রাইমারি চলতেছে বর্তমান সরকারের টাকা দিয়া। জোরে কথা কন না কেন? একটা হক কথা জোরে বলা লাগবে, সত্য না মিথ্যা? হ্যাঁ।
একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান, এখানেও কিন্তু এখানেও কিন্তু এশার নামাজ হবে। আপনারা মনে করেন না যে এশার নামাজের টাইম হয়ে যাচ্ছে, হুজুর ওয়াজ করতেছে। আজকে এখানে এশার নামাজ যদি নয়টার সময় হয় অসুবিধা আছে? অসুবিধা আছে? ওই ছোট জামাতের চাইতে আজকে বিশাল জামাতের নামাজ হবে না। আপনারা শোনেন, জামাতে নামাজ পড়লে যদি এক দুইজন নামাজ পড়ে তো কয়জনের সব পায়? চারজনের সব পায়। যদি চারজন পড়ে আট জনের না ষোলো জনের সব পায়। মানে এইভাবে চক্র হারে সব আল্লাহ বেড়ে দেয়। তাহলে আজকে এখানে এশার জামাত কি ছোট হবে না বড় হবে? তা আপনি যে ফট করে মাঝখান থেকে চারজন উঠে গেলেন কি? যারা নামাজ পড়ে ওরা নামাজ পড়বেই, কিন্তু সওয়াব যেখানে বেশি সেটা খেয়াল করবে। জোরে কর কথা ঠিক কিনা? আমি বলতেছি রাত নয়টার সময় যদি আজকে এশার নামাজ হয়, নামাজ কি বাতিল হবে? আল্লাহ রাসূল একটু দেরিতে এশার নামাজ পড়া পছন্দ করতেন, কিন্তু রাসূল বলেছেন আমার সাহাবীদের কষ্ট হবে, এই কারণে আমি দেরিতে পড়ি না, কিন্তু দেরিতে পড়াটাই আল্লাহ রাসূলের পছন্দ। অসুবিধা আছে আপনাদের? আর কেউ আনসান করবেন না, আপনি সময় বান্ধা দিলাম, একেবারে টাইম মতো এশার নামাজ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা আশেপাশে আছেন চলে আসেন, এখানে বিশাল জামাত এশার নামাজ হবে। যে কথা বলতেছিলাম একটু খেয়াল করেন, দুই ভাইকে দাঁড় করায় রেখে বড় ভাইকে হাত পাও বান্ধা উত্তপ্ত তেলের দিকে যখন নিয়ে যায়, এখানে নিজের চোখের সামনে হত্যা করা হচ্ছে, নিজের চোখের সামনে হত্যা করা হচ্ছে। বড় ভাই বলতেছে, দুই চোখ দিয়ে যদি তোরা দেখিস তাহলে আমার পোড়া দেখবি, আমার মরা দেখবি, কিন্তু দুই চোখ বন্ধ করে যদি দেখিস তাহলে আসল জিনিস দেখতে পাবি। ধরে কারণ সুবহানাল্লাহ। এখানে কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আছে। আমরা ছোটবেলা পড়ছি, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নিত্র। নিত্র মানে চোখ। তাহলে চোখ কয়টা? কের কথা কয় না রে বারে। এই মুরব্বী, আপনি কয় চোখ পড়ছেন? বুঝার পাইনি। আপনি পড়েননি? নিত্য নিত্র, নিত্র মানে চোখ। আচ্ছা, এখনকার ছেলেদেরকেই পড়াচ্ছে? আমরা ছোটবেলায় পড়ছি ভাই, পড়ার দাম আছে রে। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নিত্র, চোখ হলো তিনটে। আজকে দুই চোখ হওয়ার কারণে মানুষ খালি বাড়ি বানাচ্ছে, তিনতলা, চারতলা, পাঁচতলা, সাততলা, খালি বাড়ি বানায় আর ঘাড় কাট করে করে দেখে। এই ডান কান্দের ফেরেস্তা গায়ে সেকা লাগলো রে, সেকা লাগলো রে, মানে তো ইনকে করে যখন দেখতেছে তোর ফেরেস্তা চাপা খায় না।
ভাই ছয়তলা বানাছি, সাততলা রড বাইর করে থুছি রে। তখন কান্দের ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের কান্দর থাকবো না, এর কান্দর থেকে আমরা লেখবো কি? যে কোনো মুহূর্তে তাকে দুনিয়া ছাড়া লাগবে। এরপরও সাততলা বাড়ি দেখে কবরস্থানের দিকে একবারও তাকাই না, এর কান্দর থেকে আমাদের লেখার কিছু নাই। জোরে কোন কথা কন না কেন? যদি তিন চোখ থাকতো ওই বাড়ি দেখতো। আর এক বন্ধু ঢাকা জলেশ্বরী তালা এরকম একটা বাড়ি বানাচ্ছে, এক মাঝে মধ্যেই বলে হুজুর সারা জীবন তো ওয়াজ করে খেলেন, আমার বাসায় একদিন আসে একটু দোয়া করে দেন। তা আমি দোয়া করার নিয়তে ওর বাসার গেটে গেলাম। আই যে বিশাল গেট, একটা জাপানি প্যাটাঙ্গে গেট বানাচ্ছে। তোর গেটের কাছে তাকায় বলতেছি ভাই এই বাড়ি কার? হ্যাঁ কয় হুজুর আপনি আসলে বক্তারা মূর্খ। তাই বললাম মূর্খ কেমনে হলাম, তো এই কোটি কোটি টাকা খরচ করে বানাচ্ছি তারপরও বাড়ি। আমি বললাম ভাই কি বলা লাগবে? বাসা বলেন হুজুর, এটা বাড়ি, এইটার নাম হলো বাসা। আমি তখন চিন্তা করলাম তাহলে গ্রামত যেগুলো আমরা থাকি এগুলো হচ্ছে বাড়ি, আর শহরে যেটা থাকি এর নাম হলো বাসা। আমি বাড়ি কষে দেখে আমার মূর্খ কষে। তখন আর বন্ধু বললাম ভাই একটা গান গাবো, দেখো তো তুমি গানটা বুঝবার পারো কিনা। গানের মধ্যে আবার কি আছে? আমি শোনো তো আগে দুই লাইন। এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, ভবদরিয়ায় পাড়ি দিতে, ভবদরিয়ায় পাড়ি দিতে কেমনে করলি আশা, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। আমাকে বলতেছে ভাই কি বুঝালেন? আমি কি বুঝালাম মানে, দুনিয়াতে যত বড় বাড়ি করো সেইটা কোনোদিন বাসা হতে পারে না, যেইটা ছাইড়া যাওয়া লাগবে সেইটা কোনোদিন বাসা না। বাসা হলো আসল ঠিকানা। ওই পারে মুসলমানের জন্য আল্লাহ জান্নাত বানায়া রাখছে। এইটার নাম হলো বসত বাড়ি। ধরে কোন কি বাড়ি? কারণ বুঝবার পারতেছে না। আমি বললাম বুঝবার যদি না পারো তাহলে দুই চোখ বন্ধ করো। আমি আমার দোস্তরে কইলাম দুই চোখ বন্ধ কর। বলে ভাইজান দুই চোখ বন্ধ করা লাভ কেন, করিস না কেন?
যে দুই চোখ বন্ধ করছে, সঙ্গে সঙ্গে আমি একটা গান ওর কানে কানে বললাম, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর ঘর, দুই দিন পরে যাইতে হবে অন্ধকার কবর। এ পারে তোর বাড়ি, ওই পারে তোর ঘর, দুই দিন পরে যাইতে হবে অন্ধকার কবর। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যাই রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। দেখি আমার দোস্তের দুই চোখ দিয়ে দর দর করে পানি আসতেছে। আমি বললাম, ভাই চোখ বন্ধ করে কি দেখলি? বলে চোখ বন্ধ করে দেখলাম ভাই এ বাড়ি ঘর কিছু নাই, একটা অন্ধকার কবর সামনে খাড়া হয়ে আছে। সুবহানাল্লাহ কর না কেন? রোম সম্রাট কায়সারের সামনে ওই মুসলমান বড় ভাই বলতেছে, দুই চোখটা যদি তাকায় দেখিস তাহলে আমার কষ্ট তোরা দেখতে পাবি, আমি উত্তপ্ত তেলের মধ্যে পুড়ে যাব, ছারখার হয়ে যাব। এই জন্য দুই চোখ বন্ধ কর। দুই চোখ বন্ধ করলে আল্লাহ তৃতীয় একটা চোখ খুলে দিবে। আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকু ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। সুবহানাল্লাহ কোন। মুমিনদের দৃষ্টি, এই দে রাসূল বলতেছেন মুমিনদের দৃষ্টি নজরকে তোমরা ভয় করো, কারণ যারা প্রকৃত মুমিন হবে তারা শুধু দুই চোখটা দেখবে না, তারা যা দেখবে আল্লাহর নূরের সাহায্যে দেখবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহর নূর দিয়া যদি আমরা দেখতে চাই, সেই নূরের নাম কি? আরো জোরে কোন নাম কি? হ্যাঁ, এই জন্য একটা স্লোগান আছে, আল কোরআনের আলো ঘরে ঘরে না, অ্যাঙ্গেলে একটা ডোজ দেওয়া লাগবে। অ্যাঙ্গেলে ডাইরেক্ট বলবার গেলে সংসদ বলা লাগবে, দরকার নেই। আমরা ঘরে ঘরেও বলবো না, সংসদও বলবো না, আমরা অ্যাঙ্গেলে ডোজ মারবো যেটা কেউ ধরবার পারবে না। সেটা হচ্ছে আল কোরআনের আলো সব জায়গায় জালো। রাজি আছেন? সব জায়গার দরকার আছে না নাই? জোরে কোন আছে না? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।